পুরান ঢাকায় আসছি, এটা শ্যামবাজার বলে। এখানে একটি পুরান নির্দেশনা, একেবারে পুরানো একটা স্থাপনা, যেটা আপনার ব্রিটিশ আমলের একটা স্থাপনা। দেখেন কত সুন্দর কারুকার্য, নকশা, এত সুন্দর স্থাপনা। এটা সংস্কার চলতেছে, এটা সংস্কার জাদুঘরের মতো করা হবে আর কি। ভিতরের দৃশ্য দেখাতে পারতেছি না আপনাদের, মানে কাজ চলতেছে তো, তবুও একটু দেখাই। অনেক সুন্দর একটা স্থাপনা, এটা অনেক পুরনো। এখানে কাজ চলে, ভিতরে টাইলসের কাজ হচ্ছে। দরজা গেট আপ অনেক সুন্দর। এটা রং করলে সেরকম ফাটাফাটি লাগবে। এটা ভিতরের দৃশ্য, একটি পুরনো স্থাপনা। যে ভাইয়েরা কাজ করে, টাইলসের কাজ করে। ব্রিটিশ আমলের স্থাপনা এটা। পিলারের নকশাগুলো দেখেন কত সুন্দর করে ফুটিয়ে তোলা হয়েছে। সবগুলো মার্বেল টাইলস দেওয়া হচ্ছে এখন। আগে ছিল চুন সুরকির গাঁথনি, এখন মার্বেল দিয়ে সুন্দর করে করা হচ্ছে এগুলো। এগুলো বাউন্ডারি, বাইরের বাউন্ডারি।